আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে আপনারা দেখছেন একেবারে স্বচ্ছ পানির একটি পাম্প, যেটি সেচের জন্য ব্যবহার করা হচ্ছে। তারপরেও এই পানিটা শহরের যে কোনো পিউরিফাইড পানি থেকে উত্তম। এটা আজকে চলছে এবং এখান থেকে আমি একটু পানি নিয়ে পান করছি। কালকেও ঠিক এভাবেই কৃষকরা এই পাম্পের মাধ্যমে সেচে সেচ দিবে তাদের জমিনে। আমি হয়তো কোনো একদিন আবারও এটার পাশ দিয়ে যাব আগামী এক মাস, এবং প্রচণ্ড পিপাসার্ত থাকবো, প্রচণ্ড রোদ থাকবে, কিন্তু কখনোই আমি এখান থেকে যতই আমার আগ্রহ কাজ করুক, আমি এখান থেকে এক ফোঁটা পানি খাওয়ার দুঃসাহস দেখাবো না। কেন দেখাবো না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিষেধ করে দিয়েছেন আগামী এক মাস, অর্থাৎ রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত দিনের বেলায় প্রচণ্ড পিপাসাতেও বিশেষ কোনো কারণ ছাড়া এরকম স্বচ্ছ পানির পাশ দিয়ে গেলেও যেন আমি পানি পান না করি। এটা আমি করব না ইনশাল্লাহ, নিশ্চিত। ঠিক একইভাবে এই হুকুমটা যেমন যেমনইভাবে আমি মেনেছি, অতীতে মেনেছি, সামনের দিনগুলোতে মানব। অন্যান্য ক্ষেত্রে, অর্থাৎ যে ক্ষেত্রে এরকম স্পষ্ট বাধা ধরা কোনো বিষয় না থাকে, যেটা আড়ালের বিষয় থাকে, আমি চাইলেই অন্যায় করতে পারি, আমি চাইলে ভিন্ন কিছু করে ফেলতে পারি, দুনিয়ার মানুষ দেখে না, দুনিয়ার কোনো লয়ের বিরোধী কোনো কাজ হয় না, সেই ক্ষেত্রগুলোতে আসলে আমরা কতটা আল্লাহ তাআলার হুকুম মানি। রোজা এমন একটা ইবাদত, যে ইবাদত আপনি চাইলেও লোক দেখানোর জন্য করতে পারেন না, কারণ আড়ালে গিয়ে তো খেতে পারতেন, কিন্তু আমরা সেটা করি না। আল্লাহ তাআলা আমরা যেমনইভাবে রোজাটা সহিশুদ্ধভাবে রাখতে পারি, রোজার ক্ষেত্রে আল্লাহর হুকুমগুলো মানতে পারি, ঠিক একইভাবে অন্যান্য বিধানাবলীর ক্ষেত্রেও যেন তার হুকুম মেনে চলতে পারি, সেই তৌফিক আমাকে আপনাকে সবাইকে দান করুক। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।